বলা আছে প্রত্যেক বালককে 8টি, বলা আছে প্রত্যেক বালিকাকে 6টি করে লিচু দেওয়া হয়েছে। মানে একজন 8টি পেয়েছে, একজন বালক 8টি লিচু পেয়েছে, একজন বালিকা 6টি লিচু পেয়েছে। তো এইরকম 75 জন বালক বালিকা একসাথে যোগ করা ছিল, এইটাতে 75 জন বলা আছে, বালক বালিকার সংখ্যাটা বলা আছে 75 জন। তাদেরকে দিতে খরচ হয়েছে কত না 550টি লিচু।
হুম।
আমাদেরকে বার করতে হবে বালক বালিকার সংখ্যা কত, বালক বালিকার সংখ্যা কত।
কত?
তাহলে আগে যেরকম আমরা ক ধরে করছিলাম, ঠিক একই রকম এটাকেও ক ধরেই করতে হবে। তার কারণ যদি আমরা ক না ধরি তাহলে মনে করলাম বালক সমান হচ্ছে বালকের সংখ্যা সমান বালক। পরে কি করব না বালিকার সংখ্যা বের করাতে গেলে বালক বালিকা যেহেতু 75 জন, সেই 75 জনের থেকে বালককে বিয়োগ করে দিলেই পাওয়া যাবে। আবার যদি আমরা ক ধরে করি, যেহেতু আমরা ক ধরে করাটা শিখেছি তাহলে সেটাতেই সুবিধা। তাহলে লিখি যে মনে করি বালক হচ্ছে ক, এটা কিন্তু জন, ক সংখ্যাটা জন অর্থে আছে, ক জন।
জন।
বালক যদি ক জন হয় তাহলে বালিকা কি হবে না মোট বালক বালিকা কত? 75 জন। তাহলে নিশ্চয়ই কয়ের থেকে 75 সংখ্যাটা বেশি, যেহেতু বালক যুক্ত বালিকা আছে তাই 75 অবশ্যই বেশি। তার থেকে কি করব না বালকদের সংখ্যাটা বিয়োগ করে দিলে আমরা বালিকার সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 75 থেকে ক বিয়োগ করে যত জন পাবো সেই ততজন হচ্ছে কি বালিকা। এরপরে দেখো প্রত্যেকজন বালককে কটা লিচু দিয়েছে? 8টা। তাহলে ক জন বালক তার প্রত্যেক জনকে কটা দিয়েছে? 8টা। আর বালিকাদেরকে কটা দিয়েছে? না বালিকাদেরকে দিয়েছে 6টা। বালিকার সংখ্যা কত? 75 বিয়োগ ক, এদেরকে কটা দিয়েছে? না 6টা।
হুম।
তাহলে বালকদেরকে দিয়েছে ক গুণ 8 আর বালিকাদেরকে দিয়েছে 75 বিয়োগ ক গুণ 6।
6।
এই সংখ্যাটা কত দাঁড়াইছে? না 550।
হুম।
তাহলে নিশ্চয়ই এটা যোগ আকারে আছে।
নিশ্চয় যোগ আকারে আছে, বালকদেরকে দেওয়া বালিকাদেরকে দেওয়া, এই দুটাকে যোগ করলে আমরা কি পাবো? না, এই দুটাকে যোগ করলে আমরা বালক বালিকার সংখ্যাটা একটা সংখ্যা পেয়ে যাব। যখনই একটা সংখ্যা পাবো, একটা সংখ্যা থেকে পরের সংখ্যাটা বার করানো আমাদের কাছে কোনো জটিলতা নাই। তাহলে কি হয়েছে না, ক গুণ 8 এটা বালকরা পেয়েছে, যোগ 75 বিয়োগ ক গুণ 6 এটা বালিকারা পেয়েছে, মোট সংখ্যা হয়েছে কত না 550টি।
হুম।
এরপরে 8-এর সাথে ক গুণ করলে কি হবে? 8 ক যোগ 75, তার সাথে কত গুণ করব?
8 ক। 6।
6 গুণ করব। 75 6 গুণ করলে কত হবে?
450। 50।
450 বিয়োগ, এখানে যেহেতু কয়ের চিহ্ন বিয়োগ আছে, বিয়োগের সাথে কোনো, এখানে যেহেতু 6-এর কাছে কোনো চিহ্ন নেই, তার মানে ইয়ার চিহ্ন যোগ আছে। যদি বিয়োগের সাথে গুণ করা হয় কোনো যোগ চিহ্নকে, তাহলে কি হবে? বিয়োগ চিহ্ন আসবে। তাহলে বিয়োগ 6 ক সমান কত? 550।
হুম।
এবারে কি হবে? 8 ক বিয়োগ 6 ক সমান 550। 550, 550 থেকে কি হবে না 450টা এইদিকে যোগ আকারে ছিল, সমানের এই দিকে আছে, সমানের থেকে স্থান পরিবর্তন করে উল্টো দিকে যাবে, ওই পাশে যাবে, তাহলে কি হবে? ওকে বিয়োগ হয়ে যাবে 450।
50।
তাহলে 2 ক 6 8-এর থেকে 6 বিয়োগ করলে 2 ক সমান হচ্ছে 550 বিয়োগ 450, বা একবারও বিয়োগ করা যেত।
450।
2 ক সমান কত?
100।
100। ক সমান কত? 100 ভাগ 2 সমান 2 পঞ্চাশে 100।
ভাগ 2। 2 50 100।
তাহলে ক সমান কত? 50।
50।
তাহলে ক আমরা কার সংখ্যা ধরেছিলাম? না বালকের সংখ্যা ধরেছিলাম ক।
বালক। হুম।
তাহলে এখানে বালক আছে কতজন?
50 জন।
বালক সমান হচ্ছে 50 জন। বালিকা সমান কত? না বালিকা সমান ধরেছিলাম 75 বিয়োগ ক ধরা ছিল, তাহলে ক পাই গেছি 50, তাহলে হচ্ছে 25 জন।
বিয়োগ। জন।
এই।